আজ পবিত্র জুমার দিনে যদি কোনো ব্যক্তি এই ৮টি আমল করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন তাকে বিশেষ কিছু পুরস্কার দান করবেন। যেমন আল্লাহ তার মনের সকল আশাগুলোকে পূরণ করে দেবেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে সে যা চাইবে আল্লাহ তাকে অবশ্যই তাই দান করবেন এবং রব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, এমন মহামূল্যবান পুরস্কারগুলো যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে পেতে চান, তাহলে আজ শুক্রবার জুমার দিন এই ৮টি আমল অবশ্যই করুন। তাই আমার বিশ্বাস, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে অনেক বেশি ভয় করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি আমলকে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই আমলগুলো অবশ্যই সে করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নাম্বার আমল হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবে কেরাম বসা ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের সুসংবাদ দেব না যেই আমল অনেক বেশি দামি হবে? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল পারা। সাহাবে কেরাম রদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি সূরাতুল ইয়াসিন একবার পাঠ করে, রব্বুল আলামিন তাকে কুরআনুল কারীম 10 বার খতম করার সমান সওয়াব দিয়ে দেয়। প্রিয় দর্শক, কত দামি একটি আমল, তাই না? আপনি আমি যদি সূরাতুল ইয়াসিন একবার পাঠ করি, রব্বুল আলামিন সম্পূর্ণ কুরআনুল কারীম 10 বার খতম করার সমান সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, অবশ্যই আজ শুক্রবার জুমার দিন এই আমলটি করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই আমলের কথা বলবো, সেই আমলটি হলো ধনী হওয়ার আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একজন সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন একটি আমলের সুসংবাদ দেন যেই আমল করলে আমি ধনী হতে পারবো, আমার ঘর থেকে দারিদ্রতাকে দূর করতে পারবো। নবীজি আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বললেন, শোনো, যখনই তুমি তোমার ঘরে প্রবেশ করবে সালাম দিয়ে ঘরে প্রবেশ করিও ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করিও। দেখবে তোমার ঘর থেকে আল্লাহ রব্বুল আলামিন দারিদ্রতাকে দূর করে দেবেন। ওই সাহাবী কিছুদিন পর্যন্ত এই আমলটি করার ফলে দেখা গেল ওই সাহাবীর ঘরে আর কোনো দারিদ্রতা রইল না। তাই প্রিয় দর্শক, আমরাও যদি আমাদের ঘর থেকে দারিদ্রতাকে দূর করতে চাই, আমরা অবশ্যই যখনই ঘরে প্রবেশ করব সালাম দিয়ে ঘরে প্রবেশ করব ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করব। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ অবশ্যই আমাদের ঘর থেকে দারিদ্রতাকে দূর করে দেবেন। প্রিয় দর্শক, দারিদ্রতা একটি অভিশাপ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দারিদ্রতা যদি কোনো প্রাণী হইত, আমি যদি তাকে ধরতে পারতাম তাহলে আমি তাকে হত্যা করে ফেলতাম। কারণ দারিদ্রতা একটি অভিশাপ। দারিদ্রতা খুবই খারাপ জিনিস। যে ব্যক্তি দারিদ্র অবস্থায় আছে, যার কাছে টাকা নেই এবং যে ব্যক্তি ঋণী অবস্থায় আছে, সে ব্যক্তি বোঝে দারিদ্রতার জ্বালা কতটুকু। তাই প্রিয় দর্শক, দারিদ্র না থাকতে চাইলে বেশি বেশি পরিমাণে এই আমলটি করুন। যখনই ঘরে প্রবেশ করবেন সালাম দিয়ে ঘরে প্রবেশ করুন ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করুন। ইনশাআল্লাহ আপনার ঘর থেকে আল্লাহ রব্বুল আলামিন চিরদিনের জন্য দারিদ্রতাকে দূর করে দেবেন ইনশাআল্লাহ। তৃতীয় নম্বরে যেই আমলের কথা বলবো সেই আমলটিও বলে দিচ্ছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা যদি তোমাদের ঘর থেকে দারিদ্রতাকে দূর করতে চাও তাহলে প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করো, ইনশাআল্লাহ তোমাদের ঘর থেকে আল্লাহ তাআলা দারিদ্রতাকে দূর করে দেবেন। প্রিয় দর্শক, দারিদ্রতা একটি অভিশাপ। একজন সাহাবীকে আরেকজন সাহাবী জিজ্ঞেস করল, ভাইজান, এই যে আপনি যত টাকা ইনকাম করেন সব টাকা ভেঙে ফেলতেছেন, আপনার পরবর্তী প্রজন্ম কিভাবে চলবে? আপনি কি তাদের জন্য কিছু রাইখা যাইবেন না? ওই সাহাবী বলল, ও আমার ভাই, তুমি কি শোনো নাই নবীজির হাদিস? নবীজি বলেছেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করবে সে জীবনেও কখনো দারিদ্রতার সম্মুখীন হবে না।
ওই ব্যক্তি বলল, আমি শুনেছি। তো ওই সাহাবী বলল, আমি আমার সন্তান সন্ততিদেরকে বলে দিয়েছি, ও আমার সন্তানেরা, তোমরা শুনে নাও, যতদিন পর্যন্ত তোমরা বাঁচবে ততদিন পর্যন্ত প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করিও। আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে কখনোই দারিদ্রতার সম্মুখীন করবে না। তাই প্রিয় দর্শক, প্রতি রাতে সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করব, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। কারণ আল্লাহর কাছে কোনো কিছুর কোনো অভাব নেই। আল্লাহ বলেন, তোমরা আমার কাছে চাও, দুনিয়ার মানুষের কাছে চাইয়া কোনো লাভ নেই। দুনিয়ার মানুষ একদিন দিবে, দুই দিন দিবে, তিন দিনের বেলায় তারা মানা করে দিবে, বলবে তোমার কি কোনো লজ্জা শরম নেই, তুমি আমার কাছ থেকে দূরে সরে যাও। কিন্তু আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দাবান্দি, তোমরা আমার কাছে চাও, তোমরা যদি আমি আল্লাহর কাছে না চাও, আমি আল্লাহর অনেক রাগ হয় তোমাদের প্রতি। প্রিয় দর্শক দেখুন, দুনিয়ার মানুষ চাইলে বেজার হয়, আর আল্লাহ তাআলা এমন দয়ার মালিক, তিনি না চাইলে বেজার হয়ে যান। তাই আমরা যা চাইব একমাত্র আল্লাহ তাআলার কাছেই চাইব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলাই আমাদেরকে দান করবেন ইনশাআল্লাহ। যুগে যুগে বহু মানুষকে আল্লাহ তাআলা সম্পদশালী করেছেন। নবীজির প্রিয় সাহাবী উসমান রদিয়াল্লাহু তাআলা আনহু অনেক ধনাঢ্য ব্যবসায়ী ছিলেন। তিনি সব ইসলামের ভিতরে তিনি সব দান করে দিয়েছেন। প্রিয় দর্শক, নবীজির সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক ধনী ছিলেন, কিন্তু তিনি ইসলামের ছায়াতলে আসার পর সব কিছু আল্লাহর রাস্তায় দান করে দিয়েছেন। চতুর্থ নাম্বার যেই আমলের কথা বলবো, সে আমলটিও দামি একটি আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবে কেরামদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না, যে আমল যদি তোমরা করতে পারো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জীবনের সকল গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন? সাহাবে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবে কেরাম রদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, যদি কোনো ব্যক্তি প্রতিদিন ফজরের পর, মাগরিবের পর ও এশারের নামাজের পর বলে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তাহলে রব্বুল আলামিন তার জীবনের সকল গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেই দিয়েছেন, ও আমার সাহাবীরা, যদি কোনো ব্যক্তি এর ফজরের পর, মাগরিবের পর ও এশারের নামাজের পর এই দোয়াখানা পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, দৈনন্দিন জীবনে গুনাহের কাজ কিন্তু আমরা কম করি না। প্রতি সেকেন্ডে সেকেন্ডে গুনাহের কাজ আমরা করেই চলছি। আজও পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন। আল্লাহ যদি ইচ্ছে করতেন অন্য মানুষের মতো আমাদেরকে পঙ্গু বানিয়ে ফেলতে পারতেন। আল্লাহ যদি ইচ্ছে করতেন আমাদের একটা পা নষ্ট করে দিতে পারতেন। আল্লাহ যদি ইচ্ছে করতেন আমাদের একটা চোখ নষ্ট করে দিতে পারতেন। কিন্তু আল্লাহ তাআলা মায়া করে ভালোবেসে আমাদেরকে এখনও সুস্থ রেখেছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। একদিন একটু পঙ্গু হাসপাতালে যায়া দেখেন তো, অথবা যে কোনো একটা হাসপাতালের জরুরি বিভাগে যাইয়া দেখেন মানুষের কত কষ্ট। প্রিয় দর্শক, ওই মানুষগুলো থেকে কি আমাদেরকে আল্লাহ তাআলা ভালো রাখেন নাই? অবশ্যই ভালো রেখেছেন। তাই আবার বলি আলহামদুলিল্লাহ। পঞ্চম নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন তখন তিনি জান্নাতকে ঘুরে ঘুরে দেখেছেন। তিনি দেখলেন জান্নাতের মধ্যে কার যেন পায়ে হাঁটার আওয়াজ পাওয়া যায়। নবীজি জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে ডেকে বললেন, ও জিব্রাইল, জান্নাতের মধ্যে তো আমি কাউকে দেখতে পাচ্ছি না, কে এমন ঠক ঠক করে হাঁটে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এটা হলো আপনার প্রিয় সাহাবী, আদরের সাহাবী বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, কি বেলাল? বেলাল কি এমন আমল করেছে যেই আমলের কারণে আল্লাহ তাকে এত মর্যাদা দিয়েছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আইসা বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে ডেকে জিজ্ঞেস করলেন, ও বেলাল, তুমি কি এমন আমল করো যেই আমলের কারণে আল্লাহ তোমাকে এত মর্যাদা দিয়েছেন? বেলাল রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, আমার এমন কোনো আমল নেই, তবে একটি আমল আমার আছে। আমি যখনই সুযোগ পাই অজু করে মসজিদে যাই, সাথে সাথেই 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বেলাল, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এই আমলের বরকতে এমন মর্যাদা দান করেছেন।
তাই প্রিয় দর্শক, আমাদের করণীয় কি? আমরাও যখন অজু করে মসজিদে যাইব, সাথে সাথে 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করব ইনশাল্লাহ। এছাড়াও মহিলারা যখন ঘরে প্রবেশ করবেন নামাজের জন্য 2 রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে অনেক কল্যাণময় জিন্দেগি দান করবেন। প্রিয় দর্শক, মালিকের কাছে কোনো কিছুর অভাব নেই। আমরা চাইতে পারি না, এই জন্য পাই না। যদি আমরা সুন্দরভাবে চাইতে পারতাম তাহলে অবশ্যই আমরা আল্লাহ তাআলার দরবার থেকে পেয়ে যাইতাম। তো আমরা প্রতিদিন যখনই সুযোগ পাইব তাহিয়াতুল অজু সালাত আদায় করব নফল নামাজের নিয়মে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এমন সওয়াব দান করে দিলেও দিতে পারেন। ষষ্ঠ নাম্বার যে আমলের কথা বলবো সেই আমলটি হলো, নবীজির সামনে একজন এতিম বসা ছিলেন। নবীজি ওই এতিমের মাথায় হাত বুলাচ্ছেন। সাহাবে কেরাম রদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, এই যে আমি এতিমের মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, তোমরা কি জানো আমি কেমন সওয়াবের ভাগীদার হব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রশ্নের জবাবে সাহাবে কেরাম রদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জানি না, আপনি একটু বলুন তো নবী, আপনি কেমন সওয়াব পাইবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, এই যে আমি হাত বুলাইলাম, ওই হাতের নিচে যতগুলো চুল থাকবে তত পরিমাণ সওয়াব আল্লাহ আমার আমল নামায় দান করবেন। ও আমার সাহাবীরা শোনো, তোমরাও যদি কোনো এতিমকে কাছে পাও, ওই এতিমের মাথায় একটু হাতটা বুলিয়ে দিও। ওই হাতের নিচে যতগুলো চুল থাকবে তত পরিমাণ সওয়াব আল্লাহ তোমার আমল নামায় দান করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কত দামি এই আমলগুলো? আমরা অবশ্যই করব ইনশাল্লাহ। যখনই আমরা সুযোগ পাইব আমরা এতিমের মাথায় হাত বোলাইব। অর্থাৎ যদি কোনো এতিম আমাদের কাছে আসে, ওই এতিমের মাথায় হাত বুলিয়ে দেব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অনেক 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 সওয়াব দান করবেন। নবীজি বলেন, ওই হাতের নিচে যতগুলো চুল থাকবে তত পরিমাণ সওয়াব আল্লাহ তোমাদের আমল নামায় দান করবেন। প্রিয় দর্শক, অথচ আজকে আমাদের সমাজে মানুষ কি করে? মানুষ এমন গুনাহের কাজ করে, কোনো এতিমের সম্পদ পাইলে সেগুলোকে আত্মসাৎ করে ফেলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমনটা তোমরা করিও না, যে ব্যক্তি এমন করল সে যেন জাহান্নামের আগুনকে ভক্ষণ করল। তাই প্রিয় দর্শক, জাহান্নামে যাওয়ার যদি ভয় থাকে, যদি আপনি চেয়ে থাকেন যে জাহান্নামে না যাইতে, তাহলে এই গুনাহের কাজ কখনোই আমরা করব না। যদি কোনো এতিমকে কাছে পাই, এতিমের মাথায় হাত বুলিয়ে অনেক সওয়াবের ভাগীদার হওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। সপ্তম নম্বর যেই আমলের কথা বলবো, সেই আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে এই ইস্তেগফার পাঠ করিও, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবী বলেন, যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করবে, আল্লাহ তার সব বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেবেন, গায়েবীভাবে তাকে রিজিক দিয়ে সাহায্য করবেন। প্রিয় দর্শক, আল্লাহর কাছে কোনো রিজিকের কোনো অভাব নেই। দেখেন, জীবনে প্রতি সেকেন্ডে সেকেন্ডে গুনাহের কাজ কিন্তু আমরা করেই চলছি। যদি আল্লাহ তাআলা সেই গুনাহের জন্য আমাদেরকে ধরতেন, তাহলে আমরা কোনো রিজিক পাইতাম না। আল্লাহ তাআলা সকল রিজিক আমাদের কাছ থেকে উঠিয়ে নিয়ে যেতেন। রিজিক কিভাবে নষ্ট হয় জানেন? একটা উদাহরণ দেই। আপনি একটি ফসলের ক্ষেত করলেন অথবা একটি জমি করলেন, সেইখানে আপনার অনেক ভালো ফসল হইল, কিন্তু দেখা গেল কিছুদিন পর পোকায় সেই ফসলগুলোকে একেবারে নষ্ট করে ফেলল। এইভাবে কিন্তু মানুষের রিজিক নষ্ট হয়ে যায়। অথচ আপনি মনে মনে ভেবেছিলেন আমি এই জমি থেকে ফসল উৎপাদন করে অনেক টাকা আয় করব, কিন্তু দিন শেষে দেখা গেল যে আপনার একেবারে লোকসান হয়ে গেল। প্রিয় দর্শক, এইভাবেই আল্লাহ তাআলা মানুষের রিজিককে ধ্বংস করে দেন। তাই আমরা যদি চাই আমাদের রিজিককে ঠিক রাখতে, বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করব। আমরা যদি চাই আমাদের গুনাহগুলোকে ক্ষমা করাইতে, বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করব। জীবনে যেই গুনাহের কাজ করেছি সেই গুনাহ লইয়া কবরে যাইলে কোনো উপায় থাকবে না। নবী মুসা আলাইহিসসালামের জামানায় একটি পাথর যদি কান্নাকাটি করে মহান মালিকের কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে পারে, আমরা কেন পারবো না? আমরা তো দামি উম্মত, আমরা তো আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। নবী মুসা প্রতিদিন যান তুর পাহাড়ে আল্লাহ তাআলার সাথে কথা বলতে।
একদিন যাওয়ার সময় তিনি শুনতে পাইলেন একটি পাথরের মধ্য থেকে কান্নার আওয়াজ আসছে। নবী মূসা সেই পাথরকে গিয়ে জিজ্ঞেস করল, ও পাথর, কেন তুমি কান্না করো? ওই পাথর বলল, ও নবী মূসা, আমি শুনেছি আল্লাহ তাআলা মানুষ আর পাথরকে দিয়ে জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করবেন। আপনি একটু আল্লাহকে বললেন তো, যাতে আল্লাহ তাআলা জ্বালানোর পূর্বে আমাকে ক্ষমা করে দেয়। নবী মূসা আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ, ওই পাথর বলেছে আপনি তাকে ক্ষমা করে দিতেন। নবী মূসা যাওয়ার সময় সে পাথরকে সুসংবাদ দিয়ে গেল, ও পাথর, আল্লাহ তাআলা বলেছেন তিনি তোমার কান্না পছন্দ করেছে, তোমাকে ক্ষমা করে দিয়েছে। নবী মূসা চলে গেলেন। কয়েকদিন পর আবার সেই পথ দিয়ে যাচ্ছেন। নবী মূসা শুনতে পাইলেন সেই পাথর আরও জোরে জোরে কান্নাকাটি করতেছে। নবী মূসা জিজ্ঞেস করলেন, ও পাথর, কিছুদিন পূর্বেই তো আল্লাহ তোমাকে ক্ষমার ঘোষণা দিয়েছেন, এখন আবার কেন কান্না করো? পাথর বলল, ও নবী মূসা, যেই কান্নার কারণে আমার মতো একটি সামান্য পাথরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, আমার বুঝতে বাকি নেই যে কান্নাকে আল্লাহ তাআলা অনেক বেশি পছন্দ করেন। আমি আল্লাহর পছন্দনীয় জিনিসটা অতিমাত্রায় করব না, এটা কি কখনো হয়? তাই আমি আল্লাহর পছন্দনীয় জিনিসের পরিমাণ অনেক বেশি পরিমাণে বাড়িয়ে দিয়েছি। সর্বশেষ নাম্বার যেই আমলের কথা বলবো, সেই আমলটি হলো বেশি বেশি পরিমাণে সূরাতুল ইখলাস পাঠ করবেন। একবার পাঠ করলে 10 পারা কোরআনুল কারীমের খতম করার সমান সওয়াব পাইবেন। দুইবার পাঠ করলে 20 পারা কোরআনুল কারীমের খতম করার সমান সওয়াব পাইবেন। তিনবার পাঠ করলে সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব পেয়ে যাইবেন।